Good morning guys. কালকে রাত্রে এত বৃষ্টির কারণে আমি তো ভিডিও এরকম ভাবে করতে পারিনি। কি ভিডিও করবো, অন্নপ্রাশন সেভাবে হয়নি, সে আর শুধু বৃষ্টি হচ্ছে, তো ওখানে আর থাকিনি রাত্রেবেলা। রাত্রেবেলায় দিদি বাড়ি চলে আসছি। এখন ঘুম থেকে উঠছি আর দেখো আমাদের জন্য নিয়ে আসছে দিদি দুধ চা আর বিস্কুট। ওইটা এখানে আমরা সবাই মিলে বসে বসে খাচ্ছি। চলো আগে চা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস এখন আমরা রেডি হয়েছিলাম যে করণদিঘি পুকুরটাতে যাব, স্নান করব, আর জোরে বৃষ্টি চালু হয়ে গেছে। এই দেখো কত বৃষ্টি হচ্ছে, তাও এই বৃষ্টিতে ভিজে ভিজে যাবো, তো মোবাইল তো ভিজে যাবে, তো মোবাইলটা এখন আর চালাতে পারবো না। ওখানে গিয়ে দেখি যদি চান্স পাই তাহলে ভিডিও বানাবো। ভিডিও তো বানাবো, ভিডিও বানানোর জন্য যাচ্ছি, ভিডিও বানাবো। একবার খালি বৃষ্টির অবস্থাটা দেখো, কত জোরে বৃষ্টি পড়তেছে। এই যে একজন, দুজন, তিনজন, রেনকোট রেনকোট পরে যাবো। ধরো
দাবাকে।
এই যে আমি আর ভিজতে যাচ্ছি, আমাকে ভিজতে দিবে না, এত শয়তান এরা।
নিয়ে যাচ্ছি, এটাই তো অনেক বড় হয়েছে।
ঝগড়া করে যাচ্ছি, আমাকে নিয়ে যেত না বৃষ্টির মধ্যে।
আর এই যে পোল্ট্রি বিমার, চান করা তো দূরে থাক,
জল ছুঁয়ে জল লাগে।
টুপি কই রেনকোটের?
জলও ছয় না। আজ লাগবে না, চলো ওগুলা, ওই এমনিতে ভিজে যাবা।
এখন রেনকোট পরে আমি রেডি হয়ে গেছি, পুরো আমাকে জাদু জাদু লাগতেছে। কি মুভি ছিল ওটা? কোই মিল গয়া জাদু। চলো যাওয়া যাক বৃষ্টির মধ্যে স্নান করতে, ভিজতে ভিজতে, যেটা তোমাদের আমি দেখাইতে পারবো না, আমার ফোন ওয়াটারপ্রুফ না। তো চলো দেখা হচ্ছে ওখানে গিয়ে। গাইস আমরা তো এখন করণদিঘি পুকুরটাতে চলে আসছি। তো এখন একটু বৃষ্টিটা কমছে, বৃষ্টিটা একটু বেশি হলে মনে হয় রিলসগুলো ভালো হতো। তো এখন কয়েকটা রিলস বানাবো, যেটা তোমার আমার তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পারবা, যেটা আমার চ্যানেলের নাম হলো rimi Das আছে। তো আগে ভিডিওটা কয়েকটা রিলস শুট করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা।
నీటి ముల్లై నన్ను గిల్లి వెళ్ళిపోకే మల్లెవాన, జంటనల్లే బంధమల్లే ఉండిపోవే వెండివాన. తేనెల చినుకులు చవి చూపించి కన్నుల దాహం ఇంకా పెంచి కమ్మని కలవేమో అనిపించి కనుమరుగై కరిగావా సిరివాన. నువ్వొస్తానంటే నేనొద్దంటానా,
నువ్వు వస్తానంటే.
গাইস ছাতা নিয়ে বসে আছি, আর তখন ছিলাম I love করণদিঘিতে, এখন আছি I love পুকুর। মানে এখানে জাম্বু, অনুপ, আমার বর সবাই এখানে স্নান করতেছে। ওর জন্য এখানে আসছে, আমাকে স্নান করতে দিবে না, এত জল এখানে আমি ডুবে যাবো স্নান করতে গেলে। ওই দেখো কেমন করে, দেখো কতটা জল এখানে, কত বড় পুকুরটা, অনেকটা বড় পুকুর। যত জল আছে না, আমার মতো তিনটা মানুষ দাঁড়ালে যতটা জল হবে ততটা একটা লম্বা বাঁশ ঢুকে ডুবে যায়, এতটা জল আছে এই পুকুরটাতে। এই পুকুরটা বিশাল নাম করা পুকুর, তোমরা যারা করণদিঘিতে থাকো তারা হয়তো জানো, আমি তো এখানে সঠিকটা জানি না, কারণ কি আমি তো এখানে অত থাকি না, এখানে বিষয় কিছু কিছু জানি। এখানে বৈশাখ মাসে বিশাল বড় মেলা হয়, একদম অনেক দূর দূর থেকে আসে এখানে মেলা দেখতে মানুষ। তোমাদের একবার পুকুরটা আবার দেখাই দাও, দেখো কত বড় পুকুরটা। ওরা স্নান করতেছে আর আমি বসে বসে ছাতা নিয়ে বসে আছি, বোরিং লাগতেছে আমার, ভালো লাগতেছে না। ওদিকে কয়েকজন স্নান করতেছে, ওই দুই ওই যে দূরে দেখা সব ছেলে পেলে, এখানে বেশিরভাগ ছেলে পেলে। আর ওই যে দূরে ওখানে জল ঢালছে, জল ঢালতে আসছে। আজকে সোমবার না, শ্রাবণ মাসের। ওই যে ওখানে মন্দিরটা আছে ওই দূরে, ওখানে জল ঢালতে আসছে আজকে শ্রাবণের সোমবার যে। তো কি করবো, তোমাদের সাথে বসে বসে গল্প করি, ভালো লাগতেছে না, আমাকে স্নান করতে দিচ্ছে না, আমি বাইরে গিয়ে স্নান করবো একেবারে। কি বলবো আর, লিপস্টিক খারাপ হয়ে গেছে আমার বৃষ্টিতে ভিজে, সিঁদুর উঠে গেছে। আমরা এখন বেরিয়ে পড়তেছি এই পুকুর থেকে। এই যে পুকুরটাকে টাটা করে দিই, টাটা। হাতের মধ্যে প্লাস্টিক নিচ্ছি, এই যে প্লাস্টিক, এটাতে এখন ফোন ঢুকাবো, বাড়ি যাবো, কারণ আকাশের অবস্থা খুবই খারাপ, দেখো আবার বৃষ্টি নামতে পারে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।